একটা মেয়ের জীবনে তখনই সার্থকতা আসে যখন সে মা হতে পারে, আর মা হওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। যেই মেয়ে মা হয়েছে সেই বুঝে মাতৃত্ব কত সুন্দর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা স্বাদের অনুষ্ঠানে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সব কিছুই বলবো। তার আগে আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আমার এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যার স্বাদের অনুষ্ঠানে যাচ্ছি তার জন্য কিন্তু দুইটা কেক নিয়ে যাচ্ছি, আর কেকগুলো কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি আর তাকে গিফট করার জন্য। তো আমার ছেলে দুইটা কেক নিয়ে কিন্তু বের হয়ে গেছে, আর আমরা রিক্সায় করে চলে আসছি কদমতলি। কদমতলি হচ্ছে নদীর ওপার, মানে কেরানীগঞ্জের আশেপাশে। সেটা আমি আসলে অত ভালো লোকেশন জানি না, তো আমরা ফোনে ফোনে লোকেশন নিয়ে তারপরে গিয়েছি। যাই হোক, ওইখানে যেয়ে আমরা হচ্ছে একটা মিষ্টির দোকানে ঢুকেছি। যেহেতু আমাদের আত্মীয় লাগে, তারপর হচ্ছে আমরা তাদের বাসায় নতুন যাচ্ছি, এর জন্য আমরা কিছু মিষ্টি কিনে নিলাম। আর বিশ্বাস করেন, মিষ্টির দোকানে ঢুকে কিন্তু আমার ভালো লাগছে, কারণ এখানে মিষ্টির দাম তুলনামূলক আমাদের এলাকার থেকে একটু কম। তারপর মিষ্টিগুলো কিন্তু অনেক ভালো। দাওয়াত খেতে কিন্তু আমি একা আসিনি, আমার ননাসকেও সাথে করে নিয়ে আসছি। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা ছাদে চলে আসলাম। এসে দেখি ছাদে অনুষ্ঠান হবে, তো এখানে সাজাচ্ছে, আর আমার ছেলে বসে মানে খুব মজা করতেছে। আর এখানে কিন্তু আমার চাচি শাশুড়িও আছে, তার মেয়েও আছে। যার সাধের অনুষ্ঠানে আসছি তাকে কি দেখাবো না বলেন? এই যে তাকে কিন্তু দেখিয়ে দিলাম। সে হচ্ছে আমার দেবরের বউ, মানে আমার যা, তার সাধের অনুষ্ঠানে আসছি, তার সাত মাস চলতেছে, সেই উপলক্ষে তারা হচ্ছে সাধের অনুষ্ঠান করছে। আর এই অনুষ্ঠানটা করেছে ওর বড় বোনের বাসায়। এদিকে আমি যে কেকগুলো আনছি, আনতে আনতে কিন্তু ভসকায় গেছে, মানে এত দূর আসছি বাচ্চা কাচ্চা নিয়ে, আসলে কেক যে ভালো আছে এটাই বেশি। তো এই যে লোকজন কিন্তু সব ছাদে চলে আসছে, আর যার স্বাদের অনুষ্ঠান সে কিন্তু কয়েকটা ছবি তুলতেছে, মানে ফটোশ্যুট করতেছে। আর আমরা কিন্তু এদিকে কিছু টুকটাক ভিডিও নিতেছি। তো ফার্স্টেই হচ্ছে আমরা ওকে খাওয়াই দিচ্ছি, মানে এখানে কেক আর মিষ্টি আনা হয়েছে, অন্যান্য কিছু আনতে পারি নাই কারণ সময়ের অভাব ছিল। তারপর দেন আমাদের পারিবারিক একটু প্রবলেম ছিল, এগুলো নিয়েই আর অন্য কিছু বেশি আয়োজন করা হয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু চেয়েছে আমরা ততটুকুর ভিতরে করতে পারছি, আল্লাহর উপরে তো আমাদের হাত নাই। সবাই নতুন মায়ের জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, জানি বাচ্চাটা সুস্থ সবলভাবে পৃথিবীতে আসতে পারে। তো এই যে আমরা খাওয়াই দিচ্ছি, কয়েকটা ছবি তুলেছি, তারপর হচ্ছে আস্তে আস্তে ওর পরিবারের লোকজন যাচ্ছে। আর আমার ছেলে কিন্তু কেক দেখে ওর মাথা ঘোরাচ্ছে, মানে ও এত পরিমাণ কেক পাগল। তো আমাকে বলতেছে ইশারা দিয়ে যে ওকে কেক দিতে। যাই হোক, আমি কেক দিচ্ছি। আর এদিকে এই যে ওর পরিবারের লোকজন আস্তে আস্তে আসতেছে, মানে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। তো এখন হচ্ছে আমার শাশুড়ি ওকে খাওয়াই দিচ্ছে, আর আমার মেয়ের সাথে কিন্তু আমার শাশুড়ি একটু দুষ্টামি করতেছে, মানে চামচটার মুখের সামনে ধরছে। নানিরা দাদিরা বোধ হয় এরকমই হয়, নাতিদের সাথে যত রকম পারে দুষ্টামি করতে থাকে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুইটাই নানি আর দাদিকে কাছে পেয়েছে। তো এই যে রাতের খাবার দাবার কিন্তু আমরা শেষ করে ফেলছি।
আমরা হচ্ছে রুমে খাইছি, এখানে মানে বসে নাই, যেহেতু আমাদের চলে আসতে হবে তাড়াহুড়া, এর জন্য রুমে বসে পড়ছি। তো এই যে সবাইকে খাবার দিয়ে দিছে টেবিলে, এইদিকে আমার দেবরও কিন্তু চলে আসছে। তো এই যে দুইজনকে বসায় কয়টা ছবি তুললাম আর একটু ভিডিও নিলাম। তো আমার যা কিন্তু বলতেছিল যে ওর কোলে একটা মেয়ে মাশাল্লাহ আর একটা হবে, তো ও দুই বাচ্চার বাপ। যাই হোক, এখান থেকে আমরা বিদায় নিয়ে চলে আসছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।